সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেলওয়ে স্টেশনের ট্রেনে মাদক বিরোধী অভিযান চালিয়ে ২৩৭ গ্রাম হিরোইন সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ১২ সদস্যরা। সিরাজগঞ্জ প্রতিনিধি SM মোকাদ্দেসের রিপোর্ট। সোমবার রাত ৮টায় র‍্যাব ১২-র কোম্পানি কমান্ডার মোহাম্মদ ইলিয়াস খান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে তিনি উল্লেখ করেন, সিরাজগঞ্জ র‍্যাব ১২-র অধিনায়ক মোহাম্মদ মারুফ হোসেন বিপিএম পিপিএম এর নির্দেশনায় সোমবার ভোর রাত ২:৪৫টায় র‍্যাব ১২ সদর কোম্পানির একটি চৌকস অভিযানিক দল সিরাজগঞ্জ বঙ্গবন্ধু সেতুর পশ্চিম রেলওয়ে স্টেশনের ট্রেনের বগিতে এক মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। ২৩৭ গ্রাম হিরোইন সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন রাজশাহী জেলার পবা থানার আলিমগঞ্জ গ্রামের আতাউর রহমানের স্ত্রী নাজমা আক্তার, একই জেলার বাগমারা থানার তুকিপুর খাল গ্রামের আজাদ আলীর ছেলে ফরহাদ রেজা। এ সময় তাদের সাথে থাকা হেরোইন ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত দুইটি মোবাইল ফোন জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামিদ্বয় দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে হেরোইন ক্রয় বিক্রয় করেছিল। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানায় মাদক আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।